হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের দেখাবো সুন্দর red colour bridal chura. আজকে তোমাদেরকে নিয়ে একটা গল্প শোনাবো। চুড়ি আমার প্রেম। কখনো কখনো চুড়িকে আমার প্রেম মনে হয়। সে যখন রিনি ঝিনি শব্দে বেজে ওঠে, আমার হৃদয়ের স্পন্দন বেড়ে যায়। মনে হয় চুড়ির শব্দ সময় আনন্দেই আমি মরেই যাব। হে চুড়ি, লাল, নীল, সবুজ, বেগুনি, হলুদ, গোলাপি, রেশমি চুড়ি, আমি তোমার মুগ্ধ প্রেমিকা। আমি তোমার গানের নিম্ন শ্রোতা। তুমি যেখানেই বেজে ওঠো, আমার প্রাণ নেচে ওঠে। বুঝতে পারি কেউ তোমাকে কাছে টেনেছে, সে গভীর আলিঙ্গনে লাল ছুরিতে হাত সাজিল। আমার গল্প তোমাদের কেমন লাগলো?